Hi friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানিয়ে আমি আজকে একটি মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, হরিয়ালি পার্শে বা greenfish curry যাই বলো। এখানে আমি পারশে মাছ নিয়েছি। পারশে মাছের গায়ে সামান্য হলুদ গুঁড়ো আমি দিয়ে রেখেছি। তারপরে দেব নুন, নুনটাও দেব পরিমাণ মতো, দেব গোলমরিচ গুঁড়ো, আর এখানে একটি ছোট হাফ পাতিলেবুর রস রেখেছি, সেই পাতিলেবুর রসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পারশে মাছের গাটা ভালোভাবে আমি মাখিয়ে নিলাম। এবার আমি এখানে ফ্রাইং প্যান গরম করতে বসিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে আমি এখানে চারটে রসুন আর সামান্য কালো জিরে রয়েছে, সেটা একটু শুকনো খোলায় রোস্ট করে নেব। দেখো, ফ্রাইং প্যানে আমি দু টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এই পারশে মাছগুলো একটু অল্প ভেজে নেব। পারশে মাছগুলো আমি অল্প ভেজে নেওয়ার পরে আমি রান্নাটা শুরু করব। দেখো, মাছটা ভেজে আমি এখানে তুলে রেখে দিয়েছি। এবার আমি এই তেলের মধ্যেই এই গোটা কালো জিরে ফোড়নে দিলাম। তারপরে আমি এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে বেটে রেখেছি, সেই পেঁয়াজটা এবার আমি তেলের সাথে দিয়ে দেবো। দেখো, পেঁয়াজ বাটাটা অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে। এর মধ্যে আমি গোলমরিচ গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন মিশিয়ে দিলাম। তারপরে আমি মাছগুলো এর মধ্যে বসিয়ে দেব।
আর এখানে চারটি কাঁচা লঙ্কা আর সামান্য ধনেপাতা নিয়ে একটি পেস্ট তৈরি করে রেখেছি আমি, সেই পেস্টটা আমি মাছের ওপর দিয়ে দিয়ে দেব। দিয়ে মাছটা খানিকক্ষণ চাপা দিয়ে রাখবো। তারপরে আমি পরবর্তী স্টেপে যাব। দেখো এখানে আমাদের মাছটা ফুটছে। এবার আগে আমি যে রসুন আর কালো জিরেটা নিয়ে শুকনো প্যানের মধ্যে রোস্ট করেছিলাম, সেটা এবার আমি থেতো করে নেব, ভালো করে থেতো করে নেব। মাছগুলো আমি একবার এর মধ্যেই উল্টে দিয়েছি, দিয়ে এই থেতো করা রসুন আর এই কালো জিরেটা আমি এই মাছের মধ্যে মিশিয়ে দেব। দিয়ে এর মধ্যে আমি দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে। এবার রান্নাটি পুরোপুরি হয়ে যাওয়ার পরে আমি তোমাদের সার্ভ করে দেখিয়ে দেব এটি কেমন দেখতে হয়েছে। এটি একটি সিম্পল আর ইজি রেসিপি।